ভাগ্য কয়জন আর আছে, কত মানুষ আন্দোলন করলি, গুলি খেলি, আর ওরা মধ্যেখান থেকে ইয়া সরকার হয়ে গেল। যদিও বা আমি রাজনীতির কিছুই বুঝি না, তারপরে আমার মাথার মধ্যে কিংবা ঘুর প্যাক খাচ্ছে, এটি কি করে সম্ভব? এটি আসলেই কি করে সম্ভব, এটাই আমি বুঝে পাই না। আয়না ঘর শালা হাসিনা এমন জারি জারি আয়না ঘরে লিয়া যায় সব বন্দি করে থুচ্ছিলি। এটা কি কেউ কল্পনাই করতে পারতো না যে যারা গুম হয়ে যাচ্ছিলি তাদের বন্দি করে রাখতেছিলি। আয়না ঘরে শত শত মানুষের লাশ, কি একটা অনৈতিক সৃষ্টি করেছিলি শালা হারামজাদা। আবার ও পরশু দিন না কবে ওর বেটা লাইভে এসে বলতেছে যে আমার মা পদত্যাগে সাইন করে নাই। এরপরেও কি ওরা দেশে আসলে বাঁচবি না কি, এটা আমার মাথাত খেলতে যায় না। এটা জাতির কাছে প্রশ্ন থাকলো। আর আওয়ামী লীগ করে কোন জ্ঞানে? আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম, আর বলে হচ্ছে শেখ মুজিবুর। এতদিন বলি নাই, মুখ বাঁধা ছিল, এখন তার কোনো ভয় নাই। আপনারাই বলেন জাতির পিতা কে আপনাদের? যারা এতদিন মানিয়ে আইছে তা ঠিক আছে, কিন্তু মানে যারা সৃষ্টি করেছে যে এই হচ্ছে জাতির পিতা, এই হচ্ছে শেখ মুজিবুর রহমান, তা তো সব শালা হচ্ছে আওয়ামী লীগের সব শালারা হচ্ছে রাজাকার। আওয়ামী লীগ করে কোন দুঃখে? ওরা কি জানে না ইব্রাহিম আলাইহিস সালাম? আপনারা বলেন তো। ওই শালারা বানা দিয়েছে শেখ মুজিবুরে, আর ওই বাপের দেশ তোর বাপের দেশ ছেড়ে গেল কে শালা হাসিনা। হ্যাঁ, গণভবনের মধ্যে শত শত লাশ ফেলার একই চলে গেল কে? থাক, কিরকম বুকের পাটার দেশে থাক।
আসলে বলতে গেলে অনেক কথাই বলা যায়, ছোটো সলপাল তো বুঝিনি, কিন্তু যেটা সত্য সেটাই বলতে মন চায়। অত রাজনীতিও মাথাত খেলে না, রাজনীতিবিদেরাই ভালো জানে। কেবল এই গোসল টোসল করে আসলাম, ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেই, তাই লাইভে আসা আর কি। এ নেহা, কে নেহা, এ নেহা, ভাত হইছে? ভাত খাবো, খিদে লাগিছে, এত ভাতই রান্না হয়নি বলে, এর কি কোনো কথা? আর যাদের কাছে লাইভটা পাবেন অবশ্যই শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে দোয়া রইল আমার। নেহা, ভাত হয়েছে? ভাত হলে চারটি লিয়াই খাই দাই, না কি কইস?